তো আপনাদেরকে একটা অবাক করা জিনিস দেখাবো, তো আমার সঙ্গে আসুন, জিনিসটা কি আপনারা দেখলেই বুঝতে পারবেন। হয়তো আপনারা ভাববেন যে এটা কি, অ্যাকচুয়ালি এটা ডিপটি কল। এটা ডিপটি কল বানানো হচ্ছিল, তো ডিপটি কল বানানোর পরই মোটর যখন নামায় না, দেখা যায় যে অটোমেটিক জল পড়ছে। এই অটোমেটিক জল পড়ছে, এতে কিন্তু কোনো মোটর নেই বা কারেন্টের সঙ্গে কোনো সংযোগ নেই, এটা অটোমেটিক পড়ছে। আর জলটা কিন্তু খুব মিষ্টি। জানি না এটা কার ইচ্ছায়, পৃথিবীর ইচ্ছায় না কোনো ভগবানের ইচ্ছায়। যাই হোক, একটা খুব সুন্দর জিনিস দেখাতে পারলাম। দেখতেই পাচ্ছেন, কাছ থেকে একটু দেখান, মানে এর কোনো শক্তি নেই। জলটা যে নিচ থেকে মাটির তল থেকে তুলবে কোনো মোটরের সাহায্যে, কোনো শক্তির প্রয়োজন পড়েনি, নিজের থেকে কিন্তু জলটা উঠে আসছে। আর এই জলটা কিন্তু খুব বেশি পড়ছে, অনেক বেশি পড়ছে। একটা মিনিট থেকে ঘরে যে মিনিটগুলো আমরা ব্যবহার করি, সেই মিনিট থেকে কিন্তু বেশি পরিমাণে জলটা পড়ছে। আর জলের আওয়াজ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আর জলটা পরিষ্কার, এটা খাবার উপযোগী। এই জায়গাটা হয়তো আপনারা অনেকে চিনবেন, এই জায়গাটা হচ্ছে বাঁকুড়া জেলার অন্তর্গত পান্ডুয়া গ্রামের এই জায়গাটা কিন্তু রয়েছে। যাই হোক, একটা খুব সুন্দর জিনিস দেখাতে পারলাম, আমিও দেখে কিন্তু অবাক। চলুন ভিডিওটা এখানেই শেষ করি।